HSC উচ্চতর গণিত প্রথম পত্র প্রথম অধ্যায় চ্যাপ্টার নির্ণায়ক। চ্যাপ্টার নির্ণায়ক থেকে আমি ইতিমধ্যে চুয়ান্নটি পর্ব নিয়ে আলোচনা করছি। আজকে পঞ্চান্ন নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। নির্ণায়কের আরেকটি পার্ট হলো বিস্তার না করে নির্ণায়কের প্রমাণ। বিস্তার না করে প্রমাণ করো এই নির্ণায়কের মান সমান শূন্য। বাম পক্ষ সমান মূল অঙ্ক আমি লিখলাম। উনত্রিশ নম্বর পর্ব অনুযায়ী এই নির্ণায়কটি আমি ভেঙে দিলাম। ইকাল টু এই নির্ণায়কের প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম অপরিবর্তিত রাখলাম। দ্বিতীয় কলামে দুটি করে ভুক্তি আছে, এই ভুক্তিগুলোর প্রথম ভুক্তিগুলো নিয়ে দ্বিতীয় কলাম গঠন করলাম, প্লাস প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম অপরিবর্তিত রাখলাম। তৃতীয় কলামের দ্বিতীয় ভুক্তিগুলো নিয়ে তৃতীয় কলাম গঠন করলাম, ইকাল টু শূন্য, যেহেতু এই নির্ণায়কের দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম একই, প্লাস এই নির্ণায়কের তৃতীয় কলাম থেকে মাইনাস টু কমন নিলাম, প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম অপরিবর্তিত রাখলাম। মাইনাস টু কমন নিলে তৃতীয় কলামে ওয়ান টু থ্রি আকার ধারণ করলো, equal to minus two into zero equal to zero equal to ডান পক্ষ প্রমাণিত। এখানে গ্রামারটি ফলো করতে হবে, দুটি কলাম একই। বিশেষ দ্রষ্টব্য, পর্ব উনত্রিশ ভালো করে দেখলে অনেক সমস্যা দূর হবে। এই পর্বটি খুবই গুরুত্বপূর্ণ নির্ণায়কের জন্য।